আপনার আমার টাকা দিয়ে শিক্ষা কারিকুলামের মাধ্যমে আপনার আমার সন্তানকে নাস্তিক বানানোর পরিকল্পনা চলতেছে দেশের ভিতরে। তারা এই মিশন নিয়ে বিশ্বের বিভিন্ন দেশকে, সেটা পরিপূর্ণ মুসলিম দেশ, কিন্তু তারা তিরিশ বছরের মেয়াদ নিয়ে এরকম এক একটা সময় নিয়ে তারা মেহনত করতে করতে পুরো দেশটাকে নাস্তিক দেশ বানিয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ। আপনি আমাদের দেশে আমরা বলি নব্বই পার্সেন্ট মুসলমান, শুধু মুখে বললেই হবে, মুখে বললেই হয়ে যায় মুসলমান। আপনি খোঁজ নিয়ে দেখেন, এই যারা এই নৃশংস হত্যাকাণ্ড করতেছে, চাঁদাবাজি করতেছে, খুন খারাপি ধর্ষণ করতেছে, এদের ভিতরে ইমান আছে? ইমান থাকলে তারা এটা করতে পারে? এই জন্য আমাদের ঘাবড়াবার কিছু নাই। আমাদের একজন স্রষ্টা আছে, আল্লাহ। বলেন তো আমাদের স্রষ্টা কে? সবাই বলেন আমাদের স্রষ্টা কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্রষ্টা। আমরা দুনিয়ায় বেঁচে থাকবো আল্লাহর জন্য, মরে যাব তাও আল্লাহর জন্য। তারা শয়তানকে খুশি করার জন্য যদি এত কঠিনভাবে মেহনত করতে পারে, গোটা বিশ্বের ভিতরে নাস্তিক বানানোর জন্য, মুরতাদ বানানোর জন্য মেহনত করতে পারে, তাহলে আপনি আমি আল্লাহকে খুশি করার জন্য, তাদের সামনে তো জান্নাত নাই, বিশাল কোনো পুরস্কার নাই, আপনার আমার সামনে তো বিশাল পুরস্কার জান্নাত। তাহলে আল্লাহকে খুশি করার জন্য আপনি আমি মেহনত করতে পারবো না? অবশ্যই পারবো। অন্যায় দেখেও যারা অন্যায় সহ্য করে তারা সমান অপরাধী। এজন্য আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না, আর আল্লাহর কাছে দোয়া করব। সর্বশ্রেণীর মানুষ আমরা, মায়েরা বোনেরা, আপনারা যারা বৃদ্ধ বাবারা আছেন, দাড়ি পাকা মুরব্বীদের দোয়া আল্লাহ কবুল করেন। যুবক যারা আছো, তোমাদের শক্তি এটা ইসলামের জন্য অনেক দরকার। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য এই শক্তিকে কাজে লাগাও। সর্বশ্রেণীর মানুষ আমরা আল্লাহ তাআলার কাছে গভীর রাতে তাহাজ্জুদে নামাজের পরে যে কোনো সময় সুযোগ পেলেই চোখের পানি ছেলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার দেশকে ঠিক রাখেন, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের জানমালের নিরাপত্তা দিয়ে দেয়। শুধু দোয়া করবো না, চেষ্টা করব, আমার সাধ্য অনুযায়ী আমি মেহনত করব। রাজি আছেন আপনারা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন।